আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি রামচন্দ্রপুর, কালীগঞ্জ, গাজীপুরে। এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে এটা সাইট পরিদর্শন এখানে আসা। আমাদের বেসমেন্টের কাজ চলতেছে, আপনারা দেখতেছেন। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের ব্রিজের উপরে, ওইখান থেকে আমি আপনাদেরকে জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি। এই বাড়িটা করতেছে মোহাম্মদ এমদাদুল সরকার সাহেব। উনি এখানে প্রায় আঠারোশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে উনি তিনতলা ফাউন্ডেশন উনি কাজটা করতেছে এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। এটা খালের পাশে কাজটা হইতেছে। আপনারা যারা এদিকে আছেন, রাথুরা কিংবা রামচন্দ্রপুরের আশেপাশে যারা আছেন তারা জায়গাটা চিনবেন। এটার অবস্থান রামচন্দ্রপুর, কালীগঞ্জ, গাজীপুরে। তো আমরা এখানে খালের সাথে আমরা এখানে কাজটা করতেছি এবং যেহেতু খালের কাছে আমরা এখানে কাজটা করতেছি, কাজটা অনেক ক্রিটিক্যাল কাজ। তো আমরা নিচ থেকে আমাদের যে ফাউন্ডেশনের যে কাজটা আছে সেটা আমরা এখানে প্রপারলি করার চেষ্টা করতেছি। এটা ডিটেলস আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করবো আমরা এখানে কী কী কাজ করতেছি। আশা করি আমরা ওনাকে ভালো একটা কাজ দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। আমি এখন ব্রিজের উপর থেকে আমি আপনাদেরকে জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি এবং যেহেতু আমরা খালের কাছে আমরা এখানে কাজটা করতেছি, আপনারা দেখেন আমাদের কিন্তু এখন টান মৌসুম যেটা, তো এই মৌসুমে কিন্তু খালের মধ্যে এখানে পানি বিদ্যমান আছে এবং তার পাশে আমরা এখানে কাজটা করতেছি। অবশ্যই ক্রিটিক্যাল একটা কাজ, অবশ্যই এখানে আমাদের ফাউন্ডেশনের যে বিষয়গুলো আছে সেগুলো ভালোভাবে প্রপারলি এখানে কাজটা করতে হবে, না হলে কিন্তু এখানে দেবে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সেটাকে কিন্তু আমরা এখানে বজায় রেখে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। তো আমি আপনাদেরকে এটা ডিটেলস ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করবো, আমরা কী কী কাজ করতেছি সেটা আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন। আমরা এখানে প্রথমে মাটি কাটার পরে কিন্তু আমরা নিচে আমরা এখানে আমাদের শক্ত লেয়ার আছে, তো সেই লেয়ার পর্যন্ত কিন্তু আমরা এখানে মাটি কাটি। মাটি কাটার পরে কিন্তু আমরা এখানে সেন্ড ফিলিং করি, তারপর আমরা এখানে ইটের সোলিং করি, সিসি করি। সিসির উপরে কিন্তু আমরা এখানে বেসমেন্টের কাজটা করতেছি। তো এই সম্পূর্ণ কাজটাই আমাদের আমাদের তত্ত্বাবধানে এখানে করা হইতেছে। আশা করি আমরা ভালো একটা কাজ ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো। আমি আপনাদেরকে এটা ডিটেলস এখন ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। এটা আমাদের এখানে আঠারোশো স্কোয়ার ফিট জায়গা জায়গার মধ্যে আমরা এখানে কাজ করতেছি এবং এই জায়গার মধ্যে আমরা দুইটা ইউনিটের ডিজাইন আমরা এখানে করেছি। আপনারা জানেন প্রতিটা ইউনিটে আমরা এখানে দুইটা করে বেডরুম এবং দুইটা বাথরুম, কিচেন, লিভিং রুম, সামনে বারান্দার সমন্বয়ে আমরা এখানে কাজটা করব। এবং এটার প্ল্যান আমি আপনাদেরকে দেখাবো যেন থেকে আপনারা উপকৃত হন। আপনারা যারা প্রবাসী আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমি এখন আছি রামচন্দ্রপুর, কালীগঞ্জ, গাজীপুরে।
এখানে আমাদের নতুন একটা প্রজেক্টের কাজ চলতেছে, সাইট পরিদর্শন এখানে আসে বেসমেন্টের কাজ চলতেছে। এটা আমাদের কাজের এরিয়া, বেসমেন্টের কাজ এখানে চলতেছে। এটা আমাদের কাজের এরিয়া, আপনাদেরকে দেখাচ্ছি।
আরে ডেকটা সোজা করে লস না, ডেক সোজা করে লস না।
এখানে আমাদের গর্ত করা হয়েছে, আমাদের যে পেজের সাইজ আছে তার চেয়ে নির্দিষ্ট পরিমাণ বেশি করে কিন্তু আমাদের এখানে গর্তটা করা হয়েছে এবং তার উপর আমরা এখানে সেন্ড ফিলিং করি এবং সোলিং করি। সিসি করার পরে কিন্তু আমরা আমাদের বেসমেন্টের যে কাজটা সেটা আমরা এখানে করা করতেছি।
তো অবস্থা তোরা দিয়ে লো, বালুতে থাকতাম দেখবি।
তোমাদের কাজের এরিয়া।